আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি পাপ মানে শুধু হাতের কাজ, মুখের কথা বা পায়ে চলা। কিন্তু আপনি কি জানেন চোখ দিয়েও পাপ হয়? আজকের জানবো চোখের কত রকমের পাপ আছে এবং কিভাবে সেগুলো থেকে বাঁচা যায়। এক নম্বর, হারাম দিকে তাকানো। যে কোনো নন মহরম নারী বা পুরুষের দিকে কামনা দৃষ্টিতে তাকানো, এটা চোখের সবচেয়ে বড় পাপ। আল্লাহ বলেন, মোমেনদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে, সূরা নূর তিরিশ। সোশ্যাল মিডিয়ায় রিল, শর্ট ভিডিও এইসব আজ এই পাপকে সহজ করে দিয়েছে। দুই নম্বর, অশ্লীল ছবি ও ভিডিও দেখা। ফিল্ম, নাটক, ওয়েব সিরিয়াল, পর্নোগ্রাফি, যেগুলো লজ্জা ও পর্দাকে নষ্ট করে, সেগুলো দেখা চোখের মারাত্মক গুনাহ। এটি শুধু চোখ নয়, হৃদয়, চিন্তা ও ইমানকেও ধ্বংস করে। তিন নম্বর, অন্য দোষ খুঁজে দেখা। কারোর দুর্বলতা, দারিদ্রতা, ভুল বা পাপ হাসি তামাশা দৃষ্টিতেও দেখা, এটাও চোখের পাপ। ইসলাম শেখায় নিজের দোষ দেখো, অন্য দোষ ঢেকে দাও। চার নম্বর, হিংসা ও লোভের দৃষ্টি। কারোর বাড়ি, সম্পদ, সৌন্দর্য দেখেও মনে মনে বলা, আহ, এটা যদি আমার হতো। এই দৃষ্টি হৃদয়কে হাসাদ, হিংসা জন্ম দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসাদ নেক আমল ধ্বংস করে দেয়। পাঁচ নম্বর, অন্যায় দৃশ্য উপভোগ করা। ঝগড়া, মারধর, অপমান, দুর্ঘটনা সহানুভূতি না রেখে মজা ও কৌতূহল নিয়ে দেখা চোখের গুনার অন্তর্ভুক্ত। ছয় নম্বর, অহংকারের দৃষ্টি। নিজেকে বড় ভাবা, অন্যকে তুচ্ছ করে দেখা, এটাই অহংকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। কিভাবে চোখের পাপ থেকে বাঁচব? দৃষ্টি নত রাখা অভ্যেস করুন, হারাম কন্টেন্ট থেকে দূরে থাকুন, আল্লাহকে ভয় করে চোখ ফিরিয়ে বেশি বেশি দোয়া করুন। দোয়া, আল্লাহুম্মা তাহির কুলুবানা ওয়া হাফাজ আবসারানা। অর্থ, হে আল্লাহ, আমাদের হৃদয় পবিত্র করুন এবং চোখের হেফাজত করুন। শেষ কথা, চোখের ছোট্ট ছোট অঙ্গ, কিন্তু এর পাপ আল্লাহর কাছে বড়। আজ যদি চোখকেও হেফাজত করি, কাল কিয়ামতের দিন এই চোখ নূরের আলো হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করে সওয়াবের অংশীদার হন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।